কঠিন চাপে জামায়াত, নাহিদ ও ফয়জুল করিম সংঘাতে ১১ দলীয় তছনছ, ভেতরের গোপন তথ্য ফাঁস। বিএনপির বিদ্রোহী প্রার্থীর কাছে ধরাশায়ী হতে পারে শরিক দলের প্রার্থীরা। বিএনপির বিরুদ্ধে রুমিন ফারহানার গোপন চক্রান্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। নতুন বউকে ঘরে জায়গা দিতে গিয়ে যদি পুরনো গিন্নিদের ঘর ছাড়া করার উপক্রম হয়, তাহলে সংসারে আগুন লাগাটাই স্বাভাবিক। রাজনীতির সংসারও আলাদা কিছু নয়। ঠিক এই আগুনের আঁচই এখন টের পাওয়া যাচ্ছে দেশের রাজনীতির অন্যতম বৃহৎ জোট জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের অন্দরমহলে। বাইরে থেকে আপাত শান্ত মনে হলেও ভেতরে ভেতরে চলছে ভয়াবহ গৃহদাহ, যার উত্তাপ এখন প্রকাশ্যে। তারিখটা ৪ জানুয়ারি ২০২৬। সকালটা শুরু হয়েছিল এক বিশাল রাজনৈতিক বিস্ফোরণের গুঞ্জন দিয়ে। কেউ কেউ একে বলছেন অপ্রত্যাশিত, আবার কেউ বলছেন এটা অনিবার্য ছিল, কারণ দীর্ঘদিন ধরেই জোটের ভেতরে চাপা ক্ষোভ, সন্দেহ আর হিসেব নিকাশ জমে উঠছিল। সেই জমাট বরফে আজ ফাটল ধরেছে। ১১ দলীয় জোট দীর্ঘদিন ধরে একটি পরিচিত কাঠামোর ভেতরেই চলছিল। পরীক্ষিত মিত্র, নির্দিষ্ট আসন সমঝোতা এবং আদর্শগত মিল, এই তিন স্তম্ভের ওপর দাঁড়িয়েছিল জোটের ভারসাম্য। কিন্তু সাম্প্রতিক সময়ে এনসিপি, এলডিপি এবং এবি পার্টির মতো নতুন দল বা পুনর্গঠিত দলগুলোকে শেষ কোলে তুলে নিতে গিয়ে সেই ভারসাম্যটাই নড়বড়ে গেছে। জামায়াত নেতৃত্ব হয়তো ভেবেছিল নতুন দল মানেই নতুন শক্তি, নতুন ভোট ব্যাংক, বিশেষ করে জেন জি বা তরুণ প্রজন্মের আবেগ ও অংশগ্রহণ। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে এই নতুন শক্তি যোগ করতে গিয়ে পুরনো মিত্রদের মধ্যে তৈরি হয়েছে নিরাপত্তাহীনতা ও অবহেলার বোধ। রাজনীতিতে অবহেলা সবচেয়ে বিপজ্জনক অনুভূতি, এটা ইতিহাস বহুবার প্রমাণ করেছে। এই টানাপোড়েনের কেন্দ্রে রয়েছে দুই ভিন্ন ধারার রাজনীতি। একদিকে বহুদিনের পরীক্ষিত মিত্র চরমোনাই পীর সাহেবের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটি মাঠ পর্যায়ে সংগঠিত, আদর্শগতভাবে সুস্পষ্ট এবং নিজস্ব অনুসারী গোষ্ঠী নিয়ে দীর্ঘদিন ধরে রাজনীতিতে সক্রিয়। তাদের প্রত্যাশা ছিল জোটে তাদের অবস্থান আগের মতোই অক্ষুণ্ণ থাকবে। অন্যদিকে রয়েছে এনসিপি, এলডিপি এবং এবি পার্টির মতো দলগুলো, যারা নিজেদের উপস্থাপন করছেন নতুন রাজনীতি, তারুণ্যের কণ্ঠ, জেনজি সেন্টিমেন্ট এইসব শব্দের মোড়কে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এদের উপস্থিতি চোখে পড়ার মতো। বক্তব্যে রয়েছে পরিবর্তনের ডাক। জামায়াত নেতৃত্ব এই ধারাটিকে ভবিষ্যৎ রাজনীতির জন্য অপরিহার্য মনে করলেও পুরনো মিত্ররা এটাকে দেখছেন নিজেদের জায়গা সংকুচিত হওয়ার আশঙ্কা হিসেবে। এখানেই দ্বন্দ্বের মূল। প্রশ্নটা আসলে আদর্শের নয়, প্রশ্নটা জায়গার। আসন, প্রভাব, সিদ্ধান্ত গ্রহণে অংশীদারিত্ব।
জামায়াতে ইসলামী এই জোটের মূল চালিকা শক্তি, ফলে তাদের সিদ্ধান্তই শেষ পর্যন্ত আগুন নেভাবে না আগুনে ঘি ঢালবে সেটা নির্ধারণ করবে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে জামায়াত নিজেই যেন শাঁখের করাতের ওপর দাঁড়িয়ে। একদিকে পুরনো মিত্রদের ধরে রাখার দায়, অন্যদিকে নতুন শক্তিকে জায়গা দেওয়ার কৌশল। পুরনোদের বাদ দিলে মাঠ পর্যায়ে সংগঠন দুর্বল হওয়ার ঝুঁকি, আবার নতুনদের অবহেলা করলে তরুণ ভোটারদের কাছে বার্তা যাবে জোট পরিবর্তনে আগ্রহী নয়। দুদিকই বিপজ্জনক। সমস্যা আরও জটিল হয়েছে কারণ এই সিদ্ধান্তগুলো অনেক ক্ষেত্রেই নীরবে, অভ্যন্তরীণ আলোচনার বদলে একতরফাভাবে নেওয়া হয়েছে এমন অভিযোগ উঠছে। ফলে আস্থার সংকট তৈরি হয়েছে, যা জোট রাজনীতির জন্য সবচেয়ে বড় হুমকি। এই পরিস্থিতি দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, ১১ দলীয় জোট কি ভাঙনের পথে, নাকি এটা কেবল একটি কঠিন পুনর্বিন্যাসের ধাপ? রাজনৈতিক বাস্তবতা হল জোট টিকে থাকে স্বার্থের সমন্বয়ে। যদি সেই সমন্বয় ব্যাহত হয় তাহলে ভাঙন অবশ্যম্ভাবী। তবে এখনও সব দরজা বন্ধ হয়নি। চরমনাই পীর সাহেবের দলসহ পুরনো মিত্ররা প্রকাশ্যে চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। একইভাবে নতুন দলগুলোর অবস্থানও পুরোপুরি আক্রমণাত্মক নয়। সবাই অপেক্ষা করছে জামায়াত শেষ পর্যন্ত কোন ভারসাম্য সূত্র বেছে নেয়। ৪ জানুয়ারির রাজনৈতিক বিস্ফোরণ আসলে একটি সতর্ক সংকেত। এটা বলে দিচ্ছে জোটের ভেতরের আগুন আর চাপা রাখা যাচ্ছে না। এখন প্রয়োজন খোলামেলা আলোচনা, স্পষ্ট রোডম্যাপ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সব অংশীদারের সম্মানজনক অবস্থান নিশ্চিত করা। নইলে যে আগুন এখন অন্দরমহলে জ্বলছে তা খুব সহজেই প্রকাশ্যে ছড়িয়ে পড়তে পারে, আর তখন নতুন বউ পুরনো গিন্নি কারোরই ঘর অক্ষত থাকবে না। বাংলাদেশের রাজনীতিতে জোট রাজনীতি নতুন নয়, কিন্তু প্রতিবারই এটি টিকে থাকে সমঝোতার ওপর। ১১ দলীয় জোটের সামনে এখন সেই পুরনো পরীক্ষায় নতুন করে হাজির। সমঝোতা না সংঘাত, সময় বলে দেবে এই সংসারে আগুন নিভবে নাকি ছাই হয়ে যাবে পুরো ঘর। নির্বাচনের রাজনীতিতে সবচেয়ে বিপজ্জনক শব্দটি হল বিদ্রোহ। দলীয় প্রতীক নয়, দলীয় সিদ্ধান্ত নয়, নিজের অবস্থান, নিজের হিসাব আর নিজের শক্তির ওপর দাঁড়িয়ে যখন কোনো প্রার্থী মাঠে নামেন, তখন শুধু প্রতিপক্ষ নয়, নিজের দল ও শরিকদের জন্যও তা হয়ে ওঠে বড় হুমকি। আসন্ন নির্বাচনী বাস্তবতায় ঠিক এই বিদ্রোহী রাজনীতির ফাঁদেই পড়তে যাচ্ছে বিএনপির শরিক দলগুলোর একটি বড় অংশ। এমন আশঙ্কাই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অন্দরমহলে। বিএনপির দীর্ঘ রাজনৈতিক ইতিহাসে বিদ্রোহী প্রার্থী নতুন কিছু নয়, বরং অনেক সময় এটি হয়ে উঠেছে এক ধরনের অঘোষিত কৌশল, যেখানে দলীয় মনোনয়ন না পেলেও স্থানীয় জনপ্রিয়তা, অর্থনৈতিক সামর্থ্য কিংবা নিজস্ব ক্যাডার সমর্থনের জোরে প্রার্থী মাঠে থাকেন। প্রকাশ্যে দল তাদের সমর্থন না দিলেও ভেতরে ভেতরে একটি নীরব প্রশ্রয় থেকে যায়। এই অভিযোগ বিএনপির ভেতরেই বহুদিনের। এবারের নির্বাচনে সেই বিদ্রোহী প্রার্থীরাই হয়ে উঠতে পারেন শরিক দলগুলোর জন্য সবচেয়ে বড় কাল। কারণ অনেক আসনেই বিএনপি ও শরিকদের মধ্যে সমঝোতার ভিত্তিতে প্রার্থী দেওয়া হলেও একই আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে গেলে সরাসরি ক্ষতিগ্রস্ত হবে শরিক দলের প্রার্থী।
শরিক দলগুলোর সাংগঠনিক শক্তি বেশিরভাগ ক্ষেত্রেই বিএনপির তুলনায় দুর্বল। তাদের ভোট ব্যাংক নির্দিষ্ট, সীমিত এবং অনেক জায়গায় বিএনপির ভোটের ওপর নির্ভরশীল। এখন যদি একই ভোট ব্যাংক বিএনপির বিদ্রোহী প্রার্থীর দিকে ভাগ হয়ে যায়, তাহলে ফলাফল কী হবে তা সহজেই অনুমেয়। একদিকে দলীয় প্রতীকহীন হলেও পরিচিত বিএনপি নেতা, অন্যদিকে তুলনামূলক কম পরিচিত শরিক দলের প্রার্থী। ভোটারদের বড় অংশ শেষ পর্যন্ত আবেগ কিংবা পরিচিত মুখের দিকেই ঝুঁকবে। এতে করে শরিক দলগুলোর প্রার্থীরা ধরাশায়ী হওয়ার আশঙ্কা প্রবল। রুমিন ফারহানার গোপন চক্রান্ত, গুঞ্জন নাকি কৌশল? এই পুরো সমীকরণে নতুন করে আলোচনায় এসেছেন বিএনপির প্রভাবশালী নারী নেতা রুমিন ফারহানা। রাজনৈতিক অন্দরমহলে গুঞ্জন উঠেছে, তিনি নাকি শরিক দলগুলোর বিপক্ষে একটি নীরব কৌশলগত ছক কষছেন। যদিও প্রকাশ্যে এর কোনো প্রমাণ নেই, তবে রাজনীতিতে গুঞ্জনও অনেক সময় বাস্তবের চেয়েও শক্তিশালী হয়ে ওঠে। এই গুঞ্জনের মূল বক্তব্য হল, শরিক দলগুলোকে অতিরিক্ত আসন ছাড় দিতে বিএনপির ভেতরের একটি অংশ কখনোই আন্তরিক ছিল না। রুমিন ফারহানা সেই অংশের মুখপাত্র হিসেবে কাজ করছেন, এমনটাই দাবি করছেন সমালোচকরা। তাদের মতে, বিদ্রোহী প্রার্থীদের নিয়ন্ত্রণে কঠোর না হওয়াটা কোনো দুর্ঘটনা নয়, বরং একটি হিসাবি নীরবতা। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলছেন, কৌশলটা খুব সরল। শরিকদের আসন ছাড় দেওয়া হবে কাগজে কলমে। সেই আসনগুলোতে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা থেকে যাবেন মাঠে। ভোট বিভাজনের ফলে শরিক প্রার্থী দুর্বল হবে। পরবর্তী সময়ে বিএনপি বলবে, শরিকরা মাঠে জিততে পারেনি। এই কৌশলে বিএনপির লাভ দ্বিমুখী। একদিকে শরিকদের দায় চাপিয়ে দেওয়া যাবে, অন্যদিকে নির্বাচনের পর আসন পুনর্বিন্যাসের সময় শক্ত অবস্থান নেওয়া যাবে। রুমিন ফারহানার ভূমিকা, শক্ত কণ্ঠ, কঠিন বাস্তবতা। রুমিন ফারহানা বরাবরই সরাসরি কথা বলার জন্য পরিচিত। জোট রাজনীতিতে ছাড় দেওয়ার প্রশ্নে তিনি কখনোই খুব নরম ছিলেন না, এমন ধারণা দলের ভেতরেই আছে। তার বক্তব্যে বারবার উঠে এসেছে, বিএনপি একা লড়লেও জনগণের সমর্থন পাবে। এই আত্মবিশ্বাসই শরিকদের মধ্যে শঙ্কা তৈরি করেছে। শরিকদের অভিযোগ, এই মানসিকতাই বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে বাধা দিচ্ছে। কারণ বিদ্রোহীরা শেষ পর্যন্ত বিএনপিরই লোক, এই বাস্তবতা অস্বীকার করা যায় না। এলডিপি, এনসিপি কিংবা ছোট ছোট শরিক দলগুলোর ভেতরে এখন চাপা ক্ষোভ কাজ করছে। প্রকাশ্যে তারা জোটের ঐক্যের কথা বললেও ভেতরে ভেতরে প্রশ্ন উঠছে, আমরা কি কেবল ভোট কাটার যন্ত্র? অনেক নেতা মনে করছেন, এই অবস্থায় নির্বাচনে নামা মানে রাজনৈতিক আত্মহত্যা। আবার জোট ছাড়ার সাহসও নেই, কারণ এককভাবে দাঁড়ালে টিকে থাকা কঠিন। ফলে তারা আটকে গেছে এক ধরনের রাজনৈতিক ফাঁদে। যদি বিএনপি দ্রুত বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে কঠোর না হয়, তাহলে কয়েকটি সম্ভাবনা স্পষ্ট। শরিক দলের বড় অংশ নির্বাচনে ভরাডুবি করবে। জোটের ভেতরে প্রকাশ্য বিদ্রোহ শুরু হতে পারে। নির্বাচনের পর বিএনপি শরিক সম্পর্ক চরমভাবে তিক্ত হবে। সবচেয়ে বড় কথা, এই পরিস্থিতিতে বিএনপির ওপরই দায় কর্তাবে, কারণ বড় দল হিসেবে দায়িত্বও তাদেরই বেশি।
বিএনপির বিদ্রোহী প্রার্থীরা এবার শুধু প্রতিপক্ষের জন্য নয়, নিজের শরিকদের জন্যেও এক ভয়ঙ্কর ছায়া হয়ে উঠেছে। রুমিন ফারহানার বিরুদ্ধে যে গোপন চক্রান্তের গুঞ্জন উঠেছে তা সত্য হোক বা না হোক, এই গুঞ্জনই প্রমাণ করে জোটের ভেতরের আস্থার সংকট কতটা গভীর। রাজনীতিতে বিদ্রোহ কখনো কখনো শক্তি, কিন্তু জোট রাজনীতিতে তা বিষ। এখন প্রশ্ন একটাই, বিএনপি কি সময়মতো এই বিষের প্রতিষেধক খুঁজে পাবে, নাকি শরিকদের লাশের ওপর দাঁড়িয়ে নিজের শক্তি প্রমাণ করতে চাইবে? সময়ই এর উত্তর দেবে, তবে ক্ষত যে গভীর হবে তা এখনই স্পষ্ট।